মাঘী পূর্ণিমা। এই দিনটি বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে শুধু একটি পূর্ণিমা তিথি নয়, বরং বুদ্ধ ধর্মের ইতিহাসে অত্যন্ত পবিত্র, গভীর অর্থবহ এবং শিক্ষায় পরিপূর্ণ একটি মহান দিন। এই দিনের সাথে জড়িয়ে আছে সংঘের এক অনন্য ঐতিহাসিক ঘটনা, ভগবান গৌতম বুদ্ধের মহা উপদেশ এবং একই সঙ্গে তার মহাপরিনির্বাণের ঘোষণা, যা আমাদের জীবনে অনিত্যতা ও প্রজ্ঞার শিক্ষা দেয়। বুদ্ধ ধর্মগ্রন্থ অনুযায়ী মাঘ মাসের পূর্ণিমা তিথিতে মগধ রাজ্যের রাজগৃহ নগরীর বেনুবন বিহারে এক বিস্ময়কর ঘটনা ঘটে। কোনো পূর্ব আমন্ত্রণ বা ঘোষণা ছাড়াই ১২৫০ জন অর্হৎ ভিক্ষু স্বতঃস্ফূর্তভাবে একত্রিত হন। তারা সবাই ছিলেন এহি ভিক্ষু উপসম্পন্ন, অর্থাৎ স্বয়ং ভগবান বুদ্ধের আহ্বানে দীক্ষিত, এবং সবাই ছিলেন সম্পূর্ণ ক্লেশমুক্ত। বুদ্ধ ইতিহাসে এই বিরল সমাবেশকে বলা হয় চাতুরঙ্গ সন্নিপাত। এই সমাবেশেই ভগবান বুদ্ধ সংঘের উদ্দেশ্যে যে উপদেশ দেন তা ওবাদ পাতিমোক্ষ নামে পরিচিত। এই উপদেশে বুদ্ধ বলেন, সব পাপ কাজ পরিহার করা, সব কুশল কাজ সাধন করা এবং নিজের চিত্তকে পরিশুদ্ধ করাই বুদ্ধ ধর্মের মূল শিক্ষা। আজও এই শিক্ষাই বুদ্ধ জীবনের মূল ভিত্তি। কিন্তু মাঘী পূর্ণিমার তাৎপর্য এখানেই শেষ নয়। এই পবিত্র দিনটির সাথে জড়িয়ে আছে আরও এক গভীর ও হৃদয়স্পর্শী ঘটনা। এই দিনেই মার, যিনি কাম, মোহ, অহংকার ও মৃত্যুর প্রতীক, ভগবান বুদ্ধের নিকট উপস্থিত হয়ে তাকে মহাপরিনির্বাণের পাং গ্রহণের কথা স্মরণ করিয়ে দেয়। মার বলে যে বুদ্ধের ধর্মপ্রচার সম্পূর্ণ হয়েছে, সংঘ সুপ্রতিষ্ঠিত হয়েছে, দেবতা ও মানুষ সবাই উপকৃত হয়েছে, অতএব এখন তার মহাপরিনির্বাণ গ্রহণের সময় এসেছে। এই কথা শুনতে সম্মানের মতো হলেও এর অন্তরে ছিল মহিয়ে সূক্ষ্ম ফাঁদ। ভগবান বুদ্ধ তখন মারকে স্পষ্টভাবে জানিয়ে দেন, যতদিন না ভিক্ষু, ভিক্ষুণী, উপাসক ও উপাসিকারা ধর্মে সুপ্রশিক্ষিত, আত্মনির্ভরশীল এবং দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত হবে, ততদিন তিনি মহাপরিনির্বাণ গ্রহণ করবেন না। এই কথার মাধ্যমে বুদ্ধ আবারও প্রমাণ করেন যে তিনি কখনও নিজের মুক্তিকে অগ্রাধিকার দেননি, তিনি সর্বদা সকল প্রাণীর কল্যাণকেই মুখ্য করেছেন। এই সময়েই প্রিয় শিষ্য আনন্দ স্থবির বিষয়টি উপলব্ধি করেন। আনন্দ ছিলেন ভগবান বুদ্ধের অত্যন্ত ঘনিষ্ঠ শিষ্য ও সেবক, করুণাময় হৃদয়ের অধিকারী এবং গভীর ভক্তিতে পূর্ণ।
যখন তিনি জানতে পারেন যে তথাগত তার শারীরিক বিদায়ের কথা ভাবছেন, তখন তিনি গভীর দুঃখে ভেঙে পড়েন এবং ভগবান বুদ্ধকে অনুরোধ করেন যেন তিনি এখনই মহাপরিনির্বাণ গ্রহণ না করেন। আনন্দ বলেন, এই পৃথিবীতে এখনও অসংখ্য জীব দুঃখে নিমজ্জিত, যাদের মুক্তির জন্য বুদ্ধের করুণাময় উপস্থিতি প্রয়োজন। ভগবান বুদ্ধ আনন্দের এই অনুরোধ গভীর মমতা ও করুণার সঙ্গে শোনেন, কিন্তু তিনি তাকে অনিত্যতার চিরন্তন সত্য স্মরণ করিয়ে দেন। বুদ্ধ বলেন, যা কিছু জন্মগ্রহণ করেছে সব কিছুই একদিন বিনষ্ট হবে, প্রিয়ের সঙ্গে বিচ্ছেদ অনিবার্য। এরপর বুদ্ধ আনন্দকে জানান যে তথাগত চাইলে চতুরিদ্ধিপাত শক্তির মাধ্যমে দীর্ঘকাল জীবন ধারণ করতে পারতেন, কিন্তু সেই সময় আনন্দ তাকে সেই অনুরোধ করেননি। এই কথায় আনন্দ গভীর অনুতাপে নিমজ্জিত হন। অবশেষে মাঘী পূর্ণিমার এই পবিত্র তিথিতেই ভগবান গৌতম বুদ্ধ শান্ত ও সচেতন চিত্তে ঘোষণা করেন যে ৩ মাস পর বৈশাখী পূর্ণিমার দিনে তিনি মহাপরিনির্বাণ গ্রহণ করবেন। এই ঘোষণা কোনো শোক বা ভয়ের সঙ্গে নয়, বরং অনিত্যতার পূর্ণ উপলব্ধি ও প্রজ্ঞার আলোকে দেওয়া হয়। এই কারণেই মাঘী পূর্ণিমা আমাদের একটি গভীর শিক্ষা দেয়। এই পৃথিবীতে কেউই অনিত্যতার ঊর্ধ্বে নন, এমনকি স্বয়ং তথাগত বুদ্ধও নন। ব্যক্তি নয়, ধর্মই প্রকৃত আশ্রয়। তাই বুদ্ধ মানবজাতিকে যে শেষ উপদেশ দিয়ে গেছেন তা হল আপ্পদীপ ভব, অর্থাৎ নিজেই নিজের দীপ হ, নিজেকেই নিজের আশ্রয় করো। মাঘী পূর্ণিমা তাই শুধু একটি উৎসবের দিন নয়, এটি শীল চর্চা, ধ্যান, প্রজ্ঞা, আত্মশুদ্ধি এবং অনিত্যতাকে হৃদয়ে ধারণ করার দিন। এই পবিত্র দিনে যদি আমরা বুদ্ধের এই মহান শিক্ষাগুলোকে জীবনে প্রয়োগ করার সামান্য চেষ্টা করি, তবেই এই দিনের প্রকৃত মর্যাদা রক্ষা হবে।